রাজবাড়ীর কালুখালীতে নিরব শেখ হত্যাকাণ্ডের রহস‌্য উদঘাটন করেছে পুলিশ। বালু ব্যবসা দ্বন্দ্বের কারণে পূর্বশত্রুতার জের ধরে চাচা কাইয়ুমের চক্রান্তে খুন হয় নিরব। রোববার দুপুরে rajbari police super Mosammat Shamima Parvin এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। এদিকে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কালুখালীর বাগলপুরের টেন্ডু শেখের ছেলে মিজান ২২কে হত্যাকাণ্ডে ব্যবহৃত মালামাল সহ গ্রেপ্তার করেছে পুলিশ। ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, এটি ছিল একটি ক্লুলেস হত্যাকাণ্ড। গ্রেপ্তারকৃত মিজান জানায়, নেহাদ আলী ওরফে লিয়াকত শেখ এবং কায়ুম শেখ উভয়েই খুন হওয়া নীরবের বাবার আপন চাচাতো ভাই। নেহাদ শেখ এবং কায়ুম শেখ এর মধ্যে ড্রেজার দিয়ে বালু উত্তোলন নিয়ে দ্বন্দ্ব ছিল। নীরবের বাবা নেহাদের পক্ষ নেয় তার আপন চাচাতো ভাই কায়ুম প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতিশোধ নিতে নীরব শেখকে খুন করার পরিকল্পনা করে। তার পরিকল্পনা অনুযায়ী নীরবকে নদীর পাড়ে ডেকে নিয়ে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তার লাশ গুম করার উদ্দেশ্যে বালু ভর্তি প্লাস্টিকের বস্তায় নাইলনের রশি বেঁধে এবং লোহার শিকল দিয়ে নীরবের কোমরে বেঁধে পদ্মা নদীতে ফেলে দেওয়া হয়।
ঘটনা হলো মানে আমার এক স্বাস্থ্য ভাইয়ের মানে ডিজার মেশিন আছে, ও ডিজারের কাজ করে, ওই মাটি কাটার মেশিন। আর ওই স্বাস্থ্য ভাই আমার আর এক চাচার স্বাস্থ্য ভাইয়ের জমির মানে সাইডে জমি মানে ডিজারটা আর কি ফিটিং করে, মানে মাটি বিক্রি করবে। কিন্তু ওই মানে ওই আর স্বাস্থ্য ভাই মানে বাধা দেয়, কিন্তু যে ডিজার মালিক ও মানে বাধা শুনে না। এইভাবে আস্তে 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 বড় বড় আকারে গ্যাঞ্জাম হয়। ওই গ্যাঞ্জামে মানে যে যার জমি, যে স্বাস্থ্য ভাইয়ের জমি তার সাথে আমি থাকি, আর যার যে ডিজার মালিক যে স্বাস্থ্য ভাই তার সাথে আমি থাকি না। ওই অপরাধে মানে এই যে যে ডিজার মালিক, হ্যাঁ, যে ডিজার মালিক ও হইলো আমার এই ছেলেকে মানে 2 বছর পর এসে মানে হত্যা করে আর কি। হত্যা করে নদীতে ডুবাই দেয়। জি, আমি শুধু পক্ষ নিছি, আর কিচ্ছু করি নাই।
তা আপনি
এই কারণে আমার ছেলেকে মানে আমার ছেলেকে কঠিন শাস্তি মারছে স্যার।
কিভাবে মারছে আপনার ছেলেকে?
আমার বাচ্চারা হলো ওরা এতিম মানুষ, ওর মাটা মারা গেছে আর 3 বছর আগে ক্যান্সার মানে হয়েছিল। ওরা এতিম মানুষ, ওই এতিম বাচ্চাগুলো নিয়ে আমি মানে দুনিয়া বাইসে আছি। হ্যাঁ, ওরা মানে বাচ্চাটাকে মানে ওরা আপোষে মানে অনাসে ডাক ডাক দিয়ে নিয়ে নদীর ধারে নিয়ে সাইরা ওড়না দিয়ে ওরা দুইজনে দুই পাশ থেকে অনেক অনেক কষ্ট দিয়ে ওরা মারছে। মারার পরে ওরা এই কোমরে শেকল দিছে, আবার পায়ে বস্তা বাঁধছে, বাইদা তারপরে নৌকায় তুইলে নদীতে ডুবাই দিছে, যাতে ওই লাশটা আমি জীবনে না না খুঁজে পাই।
কোন দুজন মারছে?
এই মিজান এবং কায়াম।
ড্রেজার মালিক কি মিজান?
না, ডিজার মালিক হলো কায়াম, আর মিজান হলো ওর হেল্পার ছিল।
আচ্ছা, আপনি এখন কি চান?
আমি এর বিচার চাই এবং কি একদম ফাঁসি চাই। আমি জীবনে বদল জীবন চাই, কারণ আমার বাচ্চা ছিল তিন। আমি নাই পক্ষ নিচ্ছি এক স্বাস্থ্য ভাই, কিন্তু ওরা কি অন্যায় করছে ওর কাছে, কি ক্ষতি করলো আমি যেহেতু ওকে এইভাবে মানে এত কষ্ট দিয়ে মারলো। আমি ফাঁসি চাই।
যে বাদী আছেন, মানে ডিসিসডের বাবা, তার চাচাতো ভাই নেহাত এবং কাইয়ুম শেখের মধ্যে ড্রেজারের বালুর ব্যবসা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল পূর্বের, সেটা 2 বছর আগের ঘটনা। এইখানে কাইয়ুম শেখ ক্ষতিগ্রস্ত হয় বালুর এই ড্রেজিংয়ের ক্ষেত্রে, এবং এইটা থেকে তার একটা মনের মধ্যে ক্ষোভ থাকে যে বাদীর একটা বা ওই নেহাত বাদীর যে চাচা আছে তার একটা ক্ষতি করবেন, তো তারা এই নীরবকে বেছে নেয়, পরিকল্পনা করে নীরবকে হত্যাকাণ্ডে সংঘটিত করার জন্য। তো এইখানে মিজান কাইয়ুমের কথায় নীরবের সাথে সখ্যতা গড়ে তোলে এবং এক পর্যায়ে মিজানই ডেকে নিয়ে যায় কাইয়ুমকে, এই নীরবকে নদীর পাড়ে। তো সেখানে যাওয়ার পর কাইয়ুম পিছনে পিছনে আসে এবং কাইয়ুম গলায় ওড়না পেঁচিয়ে নীরবকে শ্বাসরোধ করে হত্যা করে। পরবর্তীতে মিজান এবং কাইয়ুম দুইজন মিলে এই লাশটি একেবারে কোমরের মধ্যে শিকল বেঁধে একটি বালির প্লাস্টিকের বস্তার বালি ভর্তি করে নাইলনের রশি দিয়ে পিছনে হাত বেঁধে লাশটি পানিতে ডুবিয়ে দেয়। তাদের ধারণা ছিল যে এই লাশটি আর ভেসে উঠবে না, কেউ এই হত্যাকাণ্ড সম্পর্কে জানতেও পারবে না।